নমস্কার, আমি আগমনী সেন। আমি আমার নিজের লেখা পাঠ করছি। আজকাল সিঁড়ি ভাঙতে বড্ড কষ্ট হয়। আজকাল মানে এখন তো হয়, যেমন আজকেও হলো, আবার যে কাল গত হয়ে গেছে সেখানেও হতো। অবশ্যই তখন তা ছিল অঙ্কের সিঁড়ি ভাঙা, মানে সিঁড়ি ভাঙা অঙ্ক। কোনো দিনই আমি সরল সিঁড়ি ভাঙা অঙ্ক ঠিক করতে পারিনি। জীবন যে সরল ছন্দে চলবে না, অন্তত আমার তো চলবে না, তার পূর্বাভাস সেই শিশুকাল থেকেই পেয়ে গেছিলাম। বিধাতা পুরুষ সবই দেন, সব বুঝিয়ে দেন, আমরাই ধরতে পারি না। আমি তো পারিনি। চিরকালই আমার বুদ্ধিটা একটু কম, তবু বুদ্ধি বনাম ভক্তিতে আমি ভক্তিকেই বেছে নিই। মানে আমার বুদ্ধিতে যাকে বা যে মত বা পথকে সত্যি বলে মনে হয় তাকে সর্বান্তঃকরণে গ্রহণ করি, আর যা মেকি লাগে তা আমার কাছে চিরপরিত্যাজ্য, সে যে যাই বলুক। লিখছিলাম সিঁড়ি ভাঙা অঙ্ক নিয়ে। অঙ্কের সিঁড়ি ভাঙতে গিয়ে আমার ভুল হবেই হবে, এটা স্বতঃসিদ্ধ। কাজেই অঙ্কে কত পাবো তা সিঁড়ি ভাঙা সরল এগুলো ভুল হবে ভেবেই ধরা থাকতো, ধরা থাকতো বাবা মার মনে। তো একবার ওই সিঁড়ি ভাঙা অঙ্ক আমি যে উত্তরটা করেছি, আমার বাড়ির মাস্টারমশাইয়েরও সেই একই উত্তর এসেছে বাড়িতে অঙ্কটা কষে। ব্যাস, আমি এক দৌড়ে রান্নাঘরে মায়ের কাছে গিয়ে, দেখো মা, আমি সিঁড়ি ভাঙা অঙ্ক ঠিক করেছি, আমার আর মাস্টারমশাইয়ের এক উত্তর এসছে, ক্লাসের সবারও প্রায় ওই একই উত্তর এসেছে, শুধু অমুকের নামটা লিখলাম না, আলাদা উত্তর এসেছে। ও বলছিল তোদেরটাই ঠিক, মানে যার আলাদা উত্তর এসেছে তার, সে বলছিল যে আমাদেরটাই ঠিক হয়েছে, কেননা ক্লাস শুদ্ধ লোকের, ক্লাস শুদ্ধ মেয়ের ওটাই ঠিক হয়েছে। মা শুনেই বললেন, ওর এই উত্তর এসেছে, তবে সেটাই ঠিক হবে। আমাদের তখনকার মাস্টারমশাইকে বললেন, তুমি আরেকবার ভালো করে দেখো তো বাবা। মার কথা শুনে মাস্টারমশাই ফের অঙ্কটি কষলেন, দেখা গেল মার ধারণাই সঠিক। নমস্কার, আবার।